হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to recipes by Sneho's mom. So viewers, আজ আপনাদের সাথে শেয়ার করব ঈদের স্পেশাল তেলের পিঠা তৈরির রেসিপি। ঈদের দিন যেন এই পিঠা ছাড়া ঈদ অসম্পূর্ণই থেকে যায়। আজ আমি এর সঠিক পরিমাপ ও পদ্ধতি সহ এ পিঠা তৈরির পুরো প্রস্তুত প্রণালী দেখিয়ে দেব এবং এই রেসিপিটি পুরো ফলো করলে এর অথেন্টিক টেস্টটা পাবেন এবং এর চারপাশের অংশ হবে ক্রিস্পি এবং ভিতরের অংশ হবে তুলার মতো নরম। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এর পুরো প্রস্তুত প্রণালীতে। এখানে আমি একটি বোল নিয়ে নিয়েছি এবং একটি স্ট্রেনার নিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ চালের গুঁড়া। আমি এখানে বাজার থেকে কিনে আনা চালের গুঁড়াটাই ব্যবহার করছি। আপনারা এখানে চাইলে বাসায় চাল গুঁড়া করে সেটাও ব্যবহার করতে পারেন। এবার চালের গুঁড়াটা খুব ভালো মতো চেলে নিব, কারণ বাইরে থেকে কিনে আনা এই চালের গুঁড়ার মধ্যে অনেক ময়লা বা পোকামাকড় থাকে এবং চেলে নেওয়া এই বাড়তি অংশগুলো ফেলে দিব। এবার এখানে দিয়ে দিলাম আমি হাফ চা চামচ পরিমাণ লবণ। যারা মিষ্টি জিনিসে লবণ খেতে পছন্দ করেন তারা দিয়ে দিবেন, আর কেউ চাইলে স্কিপও করতে পারেন। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ পানি এবং পুরো পানিটা আমি একসাথে দেইনি, এর অর্ধেকটা পরিমাণ পানি দিয়েছি এবং অর্ধেকটা পানি রেখে দিয়েছি। পানিটা অল্প অল্প করে দিব এবং একটা ডো বানিয়ে নিব। ডোটা খুব বেশি শক্ত হবে না, আবার বেশি নরমও হবে না। আমরা রুটি বানার জন্য যেই রকম ডো তৈরি করি সেই রকম একটা ডো তৈরি করলেই হবে। আমি 1 কাপ পানি কিন্তু অল্প অল্প করে দিতেই আছি, এখানে একসাথে বেশি পরিমাণ পানি দিচ্ছি না, নইলে ডোটা নরম হয়ে যেতে পারে। এই জন্য অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। চালের গুঁড়াটা এবার খুব ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু 1 কাপই পানি লেগেছে, এর বেশি লাগেনি। ডোটা ঠিক এইরকম নরম টাইপের হবে। ডোটা যখন এইরকম গোটা টাইপের হয়ে যাবে তখন এটাকে আরও মাখিয়ে নেবে 5 মিনিট মতো, কারণ এটা মাখিয়ে নেওয়ার উপরও এই তেলের পিঠাটা কতটা পরিমাণ ভালো হবে সেটাই নির্ভর করছে। আমি ঠিক যেই রকমভাবে এটা মাখিয়ে নিচ্ছি আপনারাও ঠিক সেই রকমভাবে এটাকে মাখিয়ে নেবেন। আপনাদের সুবিধার জন্য এই মাখিয়ে নেওয়াটা আমি পুরোটাই দেখিয়ে দিচ্ছি। এটা 5 মিনিট সময় ধরে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখানে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ পানি দিয়েছি। এটাকে আবারও খুব ভালো মতো মাখিয়ে নিব। মাখাতে মাখাতে একটা সময় দেখবেন এটা আবারও একটু শক্ত হয়ে এসেছে। তখন আবারও এতে 1 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিতে হবে এবং আবারও মাখাতে থাকতে হবে। ঠিক এইরকমভাবে আমি 3-4 বার পানি দিয়ে নিয়েছি। ডোটা এবার আরও বেশি সফট হয়ে এসেছে। ডোটা আমি পুরো 10 মিনিট সময় ধরে মাখিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। 2 কাপ আটার জন্য 1 কাপ চিনি যথেষ্ট। চিনিটা আমি একবারে পুরোপুরি দিয়ে দিচ্ছি না, অর্ধেকটা পরিমাণ চিনি দিচ্ছি এবং এটাকে খুব ভালো মতো মাখিয়ে নিব। এমনভাবে এটাকে মাখিয়ে নিতে হবে যেন চিনিটা পুরোপুরি গলে যায়। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করছি না।
জাস্ট চিনিটা দিয়ে খুব ভালো মতো মাখিয়ে নিচ্ছি এবং চিনি দেওয়ার কারণে এটা অনেকটাই নরম হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিলাম আমি আরও কিছুটা পরিমাণ চিনি। এবার পুরো চিনিটাই দিয়ে নিলাম। এবার চিনিটা গলে আসা পর্যন্ত খুব ভালো মতো এটা মাখিয়ে নিব। এখানে কিন্তু এখনও কোনো পানি ব্যবহার করা যাবে না। আমি কিন্তু এখানে একটুও পানি ব্যবহার করিনি। এখনও কিন্তু চিনিটা পুরোপুরি গলে যায়নি। চিনিটা পুরোপুরি গললে এটা আরও বেশি পাতলা হয়ে যাবে। তাই আগেই যদি পানি দিয়ে দেন তাহলে ব্যাটারটা অনেক বেশি পাতলা হয়ে যাবে, তখন সেটা দিয়ে তেলের পিঠা বানাতে পারবেন না। এবার চিনিটা অনেকটাই গলে গেছে এবং ব্যাটারটা পুরোপুরি রেডি। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পানি। এর বেশি পানি কিন্তু এখানে ব্যবহার করা যাবে না, নইলে ব্যাটারটা নরম হয়ে যাবে। পানিটা দেওয়া হয়ে গেলে হাতের সাহায্যে আবার এটা খুব ভালো মতো মাখিয়ে নেব। এ পিঠার প্রসেসিংটা একটু বেশি কষ্টকর, কিন্তু যখন আউটপুটটা ভালো পাবেন তখন সব কষ্ট এমনিতেই ভুলে যাবেন। নিজের হাতে পিঠা তৈরি করে গরম গরম পিঠা খাওয়ার মজাই কিন্তু আলাদা। সো এই ব্যাটারটা আমি কীভাবে মাখিয়ে নিচ্ছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তবে আপনারা যদি বেশি পরিমাণ পিঠা বানাতে চান তবে এর পরিমাপ ডাবল করে দিয়ে দিবেন। ব্যাটারটা এবার পুরোপুরি তৈরি। ব্যাটারটার মধ্যে যখন দেখবেন এইরকম বাবলস তৈরি হয়েছে তখন বুঝে নেবেন ব্যাটারটা পুরোটাই তৈরি। ব্যাটারটি এবার ঢাকনা লাগিয়ে 30 মিনিট মতো ম্যারিনেশনের জন্য রেখে দেব। তবে আপনারা চাইলে ইনস্ট্যান্ট পিঠা বানিয়ে নিতে পারেন। ঠিক 30 মিনিট পর ফিরে আসছি। ব্যাটারটা ঠিক এখন এইরকম হয়েছে। ব্যাটারটা আবার একটু ভালো মতো মিক্সড করে নিচ্ছি। ব্যাটারটা রেস্টে রাখার কারণে এটা আরও কিছুটা পরিমাণ ঘন হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পানি। দিয়ে এটা আবারও মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা রেডি করতে আমি টোটাল 3 টেবিল চামচ পরিমাণ পানি ব্যবহার করেছি। এবার পানির সাথে ব্যাটারটা আবারও ভালো মতো মিশিয়ে নিচ্ছি। পানিটা খুব ভালো মতো মিশিয়ে নিলে ব্যাটারটা আমাদের পুরোপুরি তৈরি হয়ে যাবে। ব্যাটারটা এবার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ ব্যাটার আমি তেলের মধ্যে দিব এবং পিঠা বানিয়ে নিব। এবং তেলে দেওয়ার আগে অবশ্যই নিচ দিক থেকে ব্যাটারটা খুব ভালো মতো মুছে নেবেন যেন নিচ দিক থেকে না পড়ে। এবার হাই হিটে একটি কড়াই খুব ভালো মতো গরম করে নিয়েছি। এখানে আমি আমার বাসার সব থেকে পুরনো কড়াইটা ব্যবহার করছি। এইরকম কড়াইতে পিঠা বানিয়ে নিলে পিঠাগুলো অনেক সুন্দর হয়। আপনারা চাইলে পিঠা তৈরির ছাঁচেও এই পিঠা তৈরি করে নিতে পারেন। তবে যে পাত্রে এই পিঠা বানান না কেন পাত্রটা অবশ্যই ভালো মতো গরম করে নিতে হবে, নইলে পিঠাগুলো নিচ দিক থেকে লেগে যেতে পারে। এবার তেলটা খুব ভালো মতো গরম হয়েছে কিনা চেক করে নিচ্ছি। কিছুটা পরিমাণ ব্যাটার তেলের মধ্যে দিয়ে দেখবেন, যদি সাথে সাথে নিচ দিক থেকে উপরে উঠে চলে আসে তাহলে বুঝবেন তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। পিঠা বানানোর জন্য এবার তেলটা পুরোপুরি প্রস্তুত। এবার একটি চামচের সাহায্যে যে ব্যাটারগুলো ফেলেছিলাম সেগুলো উঠিয়ে নিলাম। এবার আমি হাফ কাপ পরিমাণ ব্যাটার এই তেলের মধ্যে দিয়ে দিব।
আমি এই ব্যাটারটা ঠিক কীরকমভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আপনারা একটু ভালো মতো লক্ষ্য করবেন। আমি এই ব্যাটারটা কিন্তু কিছুটা সময় নিয়ে ধরে রেখে দিয়েছি, একবারে পুরো ব্যাটারটা দিয়ে দিইনি। এ সময় চুলার আঁচটা একদম লো হিটে রাখতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন পিঠাটা উপরে উঠে আসবে। এ পর্যায়ে একটি চামচের সাহায্যে পিঠাটা একটু নাড়িয়ে দেবেন। এবার পিঠাটা নিচ দিকের সাইডটা ব্রাউন করে ভেজে নেব, তাহলে পিঠাটা অনেক বেশি ক্রিস্পি হবে। এবং এ সময় অবশ্যই চুলা আঁচটা একদম লো হিটে রাখবেন, নইলে পিঠা নিচ দিক পুড়ে যেতে পারে। পিঠাটা নাড়িয়ে নিচ দিক থেকে খুব ভালো মতো ফ্রাই করে নিচ্ছি এবং নিচ দিকে সুন্দর একটা কালার চলে আসলে এটাকে উল্টে দিব এবং এ পাশটাও খুব সুন্দর করে ফ্রাই করে নেব। এ পাশটায় কালার আসতে খুব বেশি সময় লাগবে না, 1 মিনিটের মধ্যেই দেখবেন এটা খুব সুন্দর মতো ফ্রাই হয়ে যাবে। ঠিক এ পর্যায়ে এটাকে একটি ছাঁকনিতে উঠিয়ে নিব এবং এর এক্সট্রা তেলটা ছাড়িয়ে নিব। একটু সময় নিয়ে তেলটা ছাড়িয়ে নিতে হবে, কারণ তেলের পিঠার মধ্যে একটু বেশি তেল থাকে। পিঠাটা কি পরিমাণ ক্রিস্পি হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ইতিমধ্যে আমি আরেকটি পিঠা দিয়ে দিয়েছি এবং পিঠাটা কি পরিমাণ সুন্দর হয়েছে আশা করি আর বলা লাগবে না। এই পিঠাটিও সুন্দর মতো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, এটাকেও এবার উঠিয়ে রেখে দেব। এই তো তৈরি হয়ে গেল আমাদের ঈদ স্পেশাল অথেন্টিক তেলের পিঠা। এখানে আমার পুরো 10টি পিঠা হয়েছে। এই তেলের পিঠা অবশ্যই গরম গরম সার্ভ করবেন। ঈদের মাংস দিয়ে এই তেলের পিঠা খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করি এই ঈদে এবার এটা কখনোই মিস করবেন না। পিঠাগুলোর ভিতরের দিকটা কি পরিমাণ সুন্দর হয়েছে আমি একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি। রেসিপিটি পুরোপুরি ফলো করলে পিঠা বানালে পিঠার মধ্যে কিন্তু কখনোই কাঁচা থাকবে না। পিঠাগুলো কি পরিমাণ পারফেক্ট হয়েছে আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে দেবেন, কারণ আমি সবসময় আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।